আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, সবাইকে স্বাগতম। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নতুন একটি ঘূর্ণিঝড়, যা দ্রুত শক্তি সঞ্চয় করে গভীর নিম্নচাপে রূপ নিচ্ছে। এই ঘূর্ণিঝড়টি বর্তমানে বঙ্গোপসাগরের মাঝামাঝি অবস্থানে রয়েছে এবং উপকূলের দিকে ধীরে ধীরে অগ্রসর হচ্ছে। আবহাওয়া অফিসের সর্বশেষ তথ্য অনুযায়ী আগামী ২৪ থেকে ৪৮ ঘণ্টার মধ্যে এটি আরও শক্তিশালী হয়ে প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। বর্তমানে সাগরের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে বেশি, ফলে ঝড়টি দ্রুত শক্তি অর্জন করছে। স্যাটেলাইট চিত্রে দেখা যাচ্ছে, ঘূর্ণিঝড়ের কেন্দ্রের চারপাশে বিশাল মেঘমালা জমে উঠছে, যা ইঙ্গিত দিচ্ছে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনার। বাংলাদেশের উপকূলীয় জেলা বরগুনা, পটুয়াখালী, ভোলা, নোয়াখালী, চট্টগ্রাম ও কক্সবাজারে ইতোমধ্যে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত জারি করা হয়েছে। ঘূর্ণিঝড়টি যদি উত্তর-পূর্ব দিকে অগ্রসর হয়, তাহলে এটি বাংলাদেশের দক্ষিণ পূর্ব উপকূলে আঘাত হানতে পারে। তখন ঘণ্টায় ৯০ থেকে ১০০ কিলোমিটার বেগে দমকা বাতাস বইতে পারে, সঙ্গে থাকতে পারে ভারী থেকে অতি ভারী বর্ষণ। জোয়ারের পানি ৩ থেকে ৫ ফুট পর্যন্ত বৃদ্ধি পেয়ে উপকূলের নিচু এলাকাগুলো প্লাবিত হতে পারে। উপকূলীয় জেলাগুলোর মানুষকে ইতোমধ্যে আশ্রয়কেন্দ্রে যেতে বলা হয়েছে। জেলেদের গভীর সাগরে না যেতে কঠোর নির্দেশ দেওয়া হয়েছে। সমুদ্রবন্দরে সব ধরনের নৌযান চলাচল বন্ধ রাখার পরামর্শ দেওয়া হয়েছে। দর্শকবৃন্দ, মনে রাখবেন, ঘূর্ণিঝড়ের আগে আতঙ্কিত না হয়ে প্রস্তুত থাকাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। জরুরি খাদ্য, বিশুদ্ধ পানি, মোবাইল চার্জার, ওষুধ, টর্চলাইট সহ প্রয়োজনীয় জিনিসপত্র কাছে রাখুন। বাড়ির ছাদ, দরজা জানালা শক্ত করে বেঁধে রাখুন। প্রশাসনের নির্দেশনা অবশ্যই মেনে চলুন। ঘূর্ণিঝড়ের মূল প্রভাব পড়তে পারে বাংলাদেশের দক্ষিণ পূর্ব অংশে, বিশেষ করে চট্টগ্রাম, কক্সবাজার, ভোলা ও নোয়াখালী এলাকায়। তবে উত্তরাঞ্চলেও এর বৃষ্টির প্রভাব পড়বে। রাজধানী ঢাকাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে আগামী ২৯ থেকে ৩০ অক্টোবরের মধ্যে। ঘূর্ণিঝড়টি স্থলভাগে প্রবেশ করার পর ধীরে ধীরে দুর্বল হলেও ভারী বর্ষণ ও বজ্রঝড়ের আশঙ্কা থেকে যাবে। তাই সবাইকে এখন থেকেই সচেতন থাকতে হবে। যদি আপনি উপকূলীয় অঞ্চলে থাকেন, তাহলে এখনই আশ্রয়কেন্দ্রে চলে যান। নিজের নিরাপত্তা ও পরিবারের সুরক্ষা নিশ্চিত করুন। প্রশাসনের হটলাইন নম্বর সংগ্রহে রাখুন। বন্ধুরা, আবহাওয়ার পরিবর্তন আমাদের জীবনের সঙ্গে সরাসরি সম্পর্কিত। তাই সচেতন থাকুন, সতর্ক থাকুন এবং প্রয়োজনে অন্যদেরও সাহায্য করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে জানান আপনি কোন জেলায় আছেন এবং আপনার এলাকায় আবহাওয়ার অবস্থা কেমন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যাতে ঘূর্ণিঝড়ের পরবর্তী আপডেটগুলো সবার আগে পান। আল্লাহ হাফেজ, সবাই নিরাপদে থাকুন।